গাইস, বর্তমানে আমার স্কোর আছে ছাপ্পান্ন হাজার ছয়শো বাইশ, আর এই স্কোর নিয়ে আসি আমি বাংলাদেশ রিজিয়ন টপ আঠাইশে।
আস্তে আস্তে বাদ দিয়ে দেবো ভাই, আমি আর এই জগতে থাকবো না।
আর আজকে আমি দেখাতে যাচ্ছি তোমরাও কীভাবে আমার মতো প্লাস করে রিজিয়নে ঢুকতে পারবে। কিন্তু বর্তমানে যেহেতু আমি পুশ অফ করে দিয়েছি, এই জন্য আমাকে যেতে হবে সিজন শুরু এর একটা ভিডিওতে।
ওকে।
তো গাইস, এই লবিতে দেখতে পাচ্ছ গেমিং সাইকো ছয়টা BOOYAH স্টিক, আমার ছয়টা BOOYAH স্টিক, Gaming Hasib ছয়টা BOOYAH স্টিক, এমনকি আমাদের জোন পুষারও ছয়টা BOOYAH স্টিক। আর এখানে তোমরা যদি বিয়ার র্যাঙ্কে লিডার বোর্ড চেক দাও তাহলে রিজিয়ন টপ তেত্রিশে দেখতে পারবে ভিভাস গেমিং হাসিবকে, এবং টপ চৌত্রিশে দেখতে পাচ্ছ আমাকে।
यही नहीं, अभी और सुनिए।
আর আমি যদি তোমাদেরকে আমার হিস্ট্রি চেক দিয়ে দেখাই তাহলে এখানে দেখতেই পাচ্ছ শুধু প্লাস আর প্লাস। আর আজকে আমি তোমাদেরকে এটাই দেখাতে যাচ্ছি তোমরা কিভাবে আমার মতো প্রতিটা বিয়ের RANK ম্যাচ BOOYAH করে বেশি পরিমাণ প্লাস তুলতে পারবে। আর এই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ করো না, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, আমরা কিন্তু অলরেডি ম্যাচে চলে এসেছি, আর এখানে আমরা ল্যান্ডিং করবো পিকে, কারণ বেশি পরিমাণ প্লাস তুলতে হলে আমাদেরকে বেশি পরিমাণে কিল করতে হবে। আর তোমরা জানোই যে সবচাইতে বেশি প্লেয়ার ল্যান্ডিং করে পিকের ভিতরে, তো আমরা ওই সাথে পিকের ভিতরে ল্যান্ডিং করবো। আর এখানে গাইস চার নাম্বার হচ্ছে আমাদের জোন পুষার, তো সে কিন্তু এখান থেকে ব্যাকআপে চলে যাবে আর ব্যাকআপ নিয়ে খেলবে। তো গান লুট করার পরে আমার সামনে একটা প্লেয়ারই পরে, এটাকে মোটামুটি পায়ে গুলি টুলি করে ডাউন করে দিই। এরপরে গাইস টিমমেট রাশ করে, এখান থেকে আমার টিমের আবার এটাকে মেরে দেয়। আর এই পিকের ভিতরে অনেকগুলো প্লেয়ারই নামছিল, এখান থেকে শুধু আমি কিল পাইনি, আর সবাই মোটামুটি কিল করে নিয়েছে। আর গাইস একটা ম্যাচে ফুল ব্যাটেল প্লাস দিতে হলে নর্মালি সাত থেকে আটটা কিল করতে হয়। তো এখানে পিকের সবাই নেমে ক্লিয়ার, আর এখান থেকে আমরা মোটামুটি লুট টুটু নিয়ে নিয়েছি। এবার যেতে হবে রাশের উদ্দেশ্যে। তো গাড়ি নিয়ে রাশ করতেছিলাম, ড্রপ একটা প্লেয়ার দেখে আমি যখনই নামি আর একটা গাড়ি দিয়ে এসে আমাকে আবার উড়িয়ে দেয়। আর এই গাড়ির প্লেয়ারটা ছিল একটা জোন পুষার, তো এখানেও ফাইট নিয়ে গাড়ি নিয়ে চলে যায়। আর এখানে আমি কিলটাকে কনফার্ম করে দিই, আর এদিকে দেখি আরো একটা প্লেয়ার চলে আসছে, তো এইটাকেও এক্সিমেট দিয়ে ডাউন করে দিই। এরপর দেখি আরো একটা প্লেয়ার, আর এই প্লেয়ারটা ছিল গাইস সেটা টিমমেট, তো এটাকেও কোনোভাবে এখানে ডাউন করে দিই। আর এদিকে দেখি আমাদের ভিভাস Gaming Hasib down. Hey guys, one x bet সম্পর্কে তো আপনারা সবাই জানেন, যা হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া হচ্ছে এই অ্যাপের স্পন্সর। বর্তমানে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হয়েছে, এর সাথে রয়েছে অর্থ উপার্জনের বড় একটি সুযোগ। আপনি এখানে ম্যাচগুলিতে আপনার বুদ্ধিমত্তা প্রয়োগ করে গেম খেলে সহজেই অর্থ উপার্জন করতে পারেন। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল দেখতে পারবেন এবং সেই ম্যাচের লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরে ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর পাবে, এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ আরো অনেক কিছু আছে নগদ পুরস্কার জেতার সুযোগ। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভাইকিং ব্যবহার করে প্রথম জমাতে চব্বিশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, পেওনিয়ার, ক্রিপ্টো এবং আরো অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার বিজয়ী টাকা তুলতে পারবেন। আমি অনেক দিন ধরেই ব্যবহার করছি, আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, রেজিস্ট্রেশন করতে লিঙ্কে ক্লিক করুন অথবা গুগলে অনেক্সবেট লিখে সার্চ করুন এবং নিবন্ধন করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভাইকিং ব্যবহার করুন এবং বোনাস পান।
তো গাইস ওই পাশে Gaming Hasib রিভিভ পেয়ে যায়, এখান থেকে আমিও সবগুলোকে মেরে দিই। এরপরে বাইক নিয়ে রাশ করতেছিলাম আর বিমা শক্তি আর একটা স্কোয়াডের সাথে দেখা হয়ে যায়। আর এখানে এই প্লেয়ারটা আমার উপরে রাশ করতেছিল, তো ফাইনাল হেডশট দিয়ে এটাকে ডাউন করে দিই। আর গাইস এখানে ওর আরো টিমমেট আছে, এই যে দেখো বলতে না বলতেই চলে এসেছে। আর এটাকে আমি লং থেকে এক্সএমএট দিয়ে হালকা ড্যামেজ দিতেই ওখানে প্যাক হয়ে যায়। এই প্লেয়ারটা মূলত প্যাক হয়ে ওর টিমমেটদেরকে ডাকতেছিল, তো এখানে অত্যাচার করে আমি ওকে মেরে দিই, কিন্তু ওর টিমমেট দুইজন এখানে রাশ করে দেয় আমার উপরে। তো এখানে লং একটাকে আমি ফুল ড্যামেজ দিতেই ওর টিমমেট আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। ড্যামেজ খেয়ে আমি এখানে প্যাক হয়ে হিল করার ট্রাই করি, কিন্তু একটা একটা হেল্প নিয়ে ভিতরে এসে আমাকে মেরে দেয়। তো এখানে দেখতেই পাচ্ছ আমার টিমমেটদেরও পাঁচ কিল পাঁচ কিল করে আছে। আর এখান থেকে আমাদের জোন পুশার আমাকে রিভাইভ দিয়ে দেয়। মানে গাইস টিপস এন্ড ট্রিক্স হচ্ছে তোমাদের ম্যাচে একজন অবশ্যই জোন পুশার লাগবে, আর ম্যাচের শুরু থেকে উড়োদুরা রাশ করতে হবে, যতবারই মরবে ততবারই জোন পুশার রিভাইভ দিতে হবে। আর ম্যাচের শেষে তিনজনের একসাথে খেলতে হবে, তাহলেই ম্যাচগুলো ইজিলি BOOYAH হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ লাস্ট জোনে এসে আমাদের জোন পুশার মারা গেছে, আর এখানে আমরা তিনজন একসাথে খেলতেছি। তো অলরেডি লাস্ট জোন দিয়ে দিয়েছে, আর এখানে আমার কিল আছে আটটা আর লাইভ আছে নয়টা প্লেয়ার। আর এখানে আমি ফায়ার না দিয়ে কিল ছাড়তেছিলাম, কারণ আমার টিমমেটদের নাকি কিল ছিল না। আর এই কিলের তাড়াহুড়া শেষ সময় এসে আমাদের ভিউয়ার্স ডাউন হয়ে যায়। আর এখানে দেখতেই পাচ্ছ আমার অবস্থা কিন্তু খারাপ, মানে এখানে আমরা দুইজন ডাউন হলেই আমাদের BOOYAH মিস হয়ে যেত। তো গাইস এইবারে লাস্ট একটা প্লেয়ার এলাইভ আছে ডোরফের পিছনে, আর এটাকে মারলেই আমাদের ম্যাচ BOOYAH হয়ে যাবে। আর এখানে রাশ করে ওটাকে আমি ফুল ড্যামেজ দিতেই ওরিয়ন অন করে দেয়, এরপরে হালকা ড্যামেজ দিতেই ওখানে মারা যায়, আর এখানে আমাদের ম্যাচ ইজিলি BOOYAH হয়ে যায়। আর এই ম্যাচেও গাইস আমি প্লাস পেয়ে যাই পঞ্চান্ন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিও।